স্বাগতম তোমাদের শব্দকল্পর বাংলা ব্যাকরণ ক্লাসে। নমস্কার, আমি Wise Ninjas creator coach বিদ্যুৎ লেখা। আজকের ভিডিওতে আমরা পড়ব বাংলা শব্দভাণ্ডার সহজ করে উদাহরণসহ বিস্তারিত আলোচনা। মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। প্রায় হাজার বছরের পথিক, সে আজও চলমান কথায় কথায়, লেখাপড়ায়, কাজে কর্মে। সে ব্যস্ত আবার দেশি, প্রদেশি, বিদেশি ভাষার নিত্য নতুন ধরন ধারণের সঙ্গে ইয়ারি দোস্তিতেও। এভাবে বিভিন্ন উৎস থেকে নানা রকম শব্দ বাংলা ভাষায় স্থান করে নেওয়ার বিষয়টি বাংলা শব্দভাণ্ডারকে সমৃদ্ধ করে চলেছে। সংজ্ঞা হিসেবে যদি বলতে হয় বাংলা শব্দভাণ্ডার কাকে বলে, এভাবে বলতে হবে: বিভিন্ন ভাষার সংস্পর্শে শতাব্দীর পর শতাব্দী ধরে বাংলা ভাষার এমন অসংখ্য শব্দ সমৃদ্ধি ও বৈচিত্র্যময়তাকে বলে বাংলা শব্দভাণ্ডার। বাংলা ভাষায় এই নানাভাবে শব্দ সংযোজনের উৎস সম্পর্কে শ্রদ্ধেয় ভাষাতাত্ত্বিক ডক্টর সুকুমার সেন দুটি উৎসের কথা বলেছেন। এক হচ্ছে মৌলিক, দুই হচ্ছে বিদেশি। মৌলিক শব্দের মধ্যে তৎসম, অর্ধতৎসম, তদ্ভব, আর বিদেশি শব্দের মধ্যে দেশি ও বিদেশি। এইভাবে শ্রেণীবিভাগ করেছেন। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এই ধারণা বিবর্তিত হয়েছে। আধুনিক ভাষাতাত্ত্বিকদের মতে বাংলা শব্দভাণ্ডারের বিভাজন এরকম: মৌলিক শব্দ, আগন্তুক শব্দ, নবগঠিত শব্দ, সংকর, খণ্ডিত ও অনুবাদ ঋণ। নবগঠিত শব্দের মধ্যে এই সংকর, খণ্ডিত ও অনুবাদ ঋণ শব্দ, এইসবগুলো নবগঠিত শব্দের মধ্যে রয়েছে। মৌলিক শব্দ বাংলা ভাষার নিজস্ব শব্দ। যে সকল ভাষা প্রাচীন ভারতীয় আর্য ভাষা বা সংস্কৃত ভাষা থেকে সরাসরি বাংলা ভাষায় উত্তরাধিকার সূত্রে এসেছে, তাদের মৌলিক শব্দ বলা হচ্ছে। মৌলিক শব্দ তিন প্রকার: তৎসম শব্দ, অর্ধতৎসম শব্দ এবং তদ্ভব শব্দ। তৎসম শব্দ, তৎ মানে সেই, অর্থাৎ সংস্কৃত, সম মানে সমান, অর্থাৎ সংস্কৃতের সমান, কিভাবে? যেসব শব্দ প্রাচীন ভারতীয় আর্য ভাষা বা সংস্কৃত ভাষা থেকে সরাসরি বাংলা ভাষায় এসে টিকে আছে তাকে বলা হচ্ছে তৎসম শব্দ। যেমন পিতা, মাতা, পুত্র, কন্যা, শিক্ষালয়, আচার্য, শিক্ষক, সকল, শ্রদ্ধা, ভক্তি, পাপ, পুণ্য প্রভৃতি। এগুলো সেই আর্য বৈদিক যুগে যেমন বলা হতো, এখনও আমরা এই শব্দই ব্যবহার করছি। বাংলা ভাষায় সরাসরি এসে এগুলো এখনও উচ্চারিত হচ্ছে, ব্যবহার করছি আমরা। তৎসম শব্দের দুটি ভাগ, সিদ্ধ তৎসম ও অসিদ্ধ তৎসম। অসিদ্ধ তৎসম শব্দ যেগুলো সংস্কৃত ভাষা থেকে আসেনি কিংবা ব্যাকরণ সিদ্ধ নয়, কিন্তু বাংলা ভাষায় আছে। যেমন কৃষাণ, ঘর, চাল, ডাল। প্রভৃতি। অর্ধতৎসম শব্দ, যেসব শব্দ প্রাচীন ভারতীয় আর্য ভাষা বা সংস্কৃত ভাষা থেকে মধ্যবর্তী স্তর প্রাকৃত ভাষার মাধ্যমে না এসে সরাসরি বাংলা ভাষায় প্রবেশ করে লোকমুখে পরিবর্তিত হয়ে কিছুটা বিকৃত হয়ে গেছে, সেই সব শব্দকে বলা হয় অর্ধতৎসম শব্দ। যেমন ওই বিকৃতভাবে যেগুলো বলি আমরা, কেষ্টা বেটাই চোর, রবীন্দ্রনাথ লিখেছেন, কৃষ্ণ থেকে কেষ্টা বা কেষ্ট, নিমন্ত্রণ থেকে নেমন্তন্ন, ক্ষুধা খিদে, রাত্রি রাত্রির, আরও আছে, অভ্যাস করে নেবে, শ্রাদ্ধ ছেরাদ্ধ, এইসব। এবার তদ্ভব শব্দ, যে শব্দ প্রাচীন ভারতীয় আর্য বা সংস্কৃত ভাষা থেকে প্রাকৃত ভাষার মাধ্যমে পরিবর্তন লাভ করে সোজাসুজি বাংলা ভাষায় এসেছে, সেই সব শব্দকে বলা হচ্ছে তদ্ভব শব্দ। খাঁটি বাংলা ভাষার সম্পদ এই তদ্ভব শব্দ। কিভাবে তৈরি হচ্ছে? যেমন হস্ত সংস্কৃত, সেখান থেকে প্রাকৃত হয়ে গেছে হত্থ, বাংলায় হয়েছে হাত। এভাবেই হয়েছে শব্দগুলো, এভাবেই পরের শব্দগুলো এসেছে। উপাধ্যায়, উপাধ্যায়, ওঝা, একাদশ, এগারহ, এগারো, শৃঙ্গাতক, শৃঙ্গাড, সিঙ্গাড়া।
এই তদ্ভব শব্দকেও আবার দুই ভাগে ভাগ করা হচ্ছে, নিজস্ব তদ্ভব, বিদেশি তদ্ভব। বিদেশি তদ্ভব কেমন দেখে নিই একটু। যেসব শব্দ সংস্কৃত থেকে ইন্দো ইউরোপীয় ভাষা বংশ থেকে বা ইন্দো ইউরোপীয় ছাড়া অন্য ভাষা বংশ থেকে কৃতঋণ শব্দ হিসাবে এসেছিল এবং পরে প্রাকৃতের মাধ্যমে পরিবর্তন লাভ করে বাংলা ভাষায় এসেছে, সেসব শব্দগুলোকে বিদেশি তদ্ভব শব্দ বলা হচ্ছে। যেমন দ্রাখমে, এটা গ্রিক, সংস্কৃতে সেটা দ্রম্য, প্রাকৃতে সেটা হয়ে গেছে দম্য, বাংলায় এসে সেটা হয়ে গেছে দাম। পিটিল্ল একটা তামিল শব্দ, পিটিল্ল সেটা সংস্কৃতে হয়েছে পিল্লিক, প্রাকৃতে হয়েছে পিল্লিয়, বাংলায় এসে সেটা পিলে। এবারে আগন্তুক শব্দ বা কৃতঋণ শব্দ। যেসব শব্দ সংস্কৃতের উৎস থেকে বা অন্য ভাষা থেকে সংস্কৃত হয়ে আসেনি, সরাসরি অন্য ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে, তাদের আগন্তুক শব্দ বা কৃতঋণ শব্দ বলে। কৃতঋণ বা লোন ওয়ার্ড, এই শব্দকে আমরা দুই ভাগে ভাগ করে থাকি, যেমন দেশি শব্দ ও বিদেশি শব্দ। দেশি শব্দে দেখে নিই কি আছে। যেসব শব্দ আমাদের দেশের অন্য ভাষা থেকে সরাসরি বাংলা ভাষায় এসেছে তাকে দেশি কৃতঋণ বা দেশি শব্দ বলে। এই দেশি কৃতঋণ শব্দকে আবার দুই ভাগে ভাগ করা যায়, যেমন অন আর্য দেশি কৃতঋণ ও আর্য দেশি কৃতঋণ। অন আর্য দেশি কৃতঋণ কেমন? এদেশীয় অস্ট্রিক, কোল বা দ্রাবিড় ভাষাবংশ থেকে যেসব শব্দ সরাসরি বাংলা ভাষায় এসেছে তাকে অনার্য দেশি কৃতঋণ শব্দ বলে। যেমন ডাব, ঝাঁটা, ঝোল, ঝিঙ্গা, খুকি, ডোম, কুলা, কান্দি, মুড়ি, ইচ্ছে ইত্যাদি। আমি কয়েকটারই উল্লেখ করছি, তোমরা এই বিভাগগুলোকে আরো বেশি করে নজর করে পড়বে আর উদাহরণগুলো অভ্যাস করবে। আচ্ছা, এবারে চলে যাই আর্য দেশি কৃতঋণ। যে সকল শব্দ ভারতীয় আর্য ভাষার অন্যান্য শাখা থেকে এসেছে তাকে আর্য দেশি কৃতঋণ শব্দ বলে। যেমন হিন্দি থেকে এসেছে সেলাম, মস্তান, ওস্তাদ, তাঁবু, গুন্ডা প্রভৃতি। আরও আছে, আরও প্রচুর, তোমরা সেগুলো খাতায় আলাদা লিখে অভ্যাস করবে। গুজরাটি থেকে এসেছে হরতাল, গরবা, খাদি, তকলি, চরকা ইত্যাদি। তামিল থেকে এসেছে নারকেল, চুরুট, মোট, পিলে ইত্যাদি। মারাঠি থেকে এসেছে বর্গি, চৌথ, চামচা, পেশোয়ার, পেয়ারা ইত্যাদি। পাঞ্জাবি থেকে এসেছে ভাংড়া, শিখ, চাহিদা ইত্যাদি। তেলেগু থেকে এসেছে প্যান্ডেল, পিলে ইত্যাদি। এবার বিদেশি শব্দ। বিদেশি শব্দ কোনগুলো? যেসব শব্দ দেশের বাইরের কোনো ভাষা থেকে সরাসরি বাংলা ভাষায় প্রবেশ করেছে তাদের বিদেশি শব্দ বলা হচ্ছে। যেমন গ্রিক শব্দ জবন, কোণ, হোরা, সুরঙ্গ, কেন্দ্র, দাম ইত্যাদি। পর্তুগিজ শব্দ আলমারি, আলকাতরা, আলপিন, আনারস, সাবান, আয়া, পাদ্রি, কাজু, বোমা ইত্যাদি। ফরাসি শব্দ বুর্জোয়া, কাফে, মাদাম, রেস্তোরাঁ, গ্যারেজ, এলিট ইত্যাদি। ফার্সি শব্দ সরকার, দরবার, উজির, খরচ, জাহাজ, কামান ইত্যাদি। আরবি শব্দ কেচ্ছা, কদর, আক্কেল, তাজ্জব, আমল, সাহেব, হাকিম, আইন, বিদায়, জলদি, খবর ইত্যাদি। তারপর ওলন্দাজ শব্দ, ওগুলো সব তাসের দেখবে, অবশ্য তার বাইরেও আছে। হরতন, রুইতন, ইস্কাপন, তুরুপ, ইস্ক্রুপ প্রভৃতি। তারপর ইংরেজি শব্দ, আমি এখানে কয়েকটাই লিখেছি, তোমরা আরও বেশি সংখ্যক সেগুলো লিখে নেবে। Police, table, appeal, engine, handle, নম্বর, ইঞ্চি, ডাক্তার, আস্তাবল, manager, bundle, net, romance, train, office, care ইত্যাদি। তুর্কি শব্দ আলখাল্লা, উজবুক, কাঁচি, কাবু, কুলি, বাবুর্চি, মুচলেকা, বাবা ইত্যাদি। চীনা শব্দ মনে রাখা খুব সহজ, চা, চিনি, লুচি, লিচু ইত্যাদি। জাপানি হাসনুহানা, সুনামি, টাইফুন, রিক্সা ইত্যাদি। বর্মি লুঙ্গি, ঘুগনি। রুশ বলশেভিক, সোভিয়েত, স্পুটনিক, ভদকা ইত্যাদি।
অস্ট্রেলিয়ান শব্দ কি? অস্ট্রেলিয়া থেকে ক্যাঙ্গারু, বুমেরাং ইত্যাদি। জার্মানি নাৎসি, কিন্ডারগার্টেন, নাজি ইত্যাদি। মিশরীয় ফারাও, মিছরি ইত্যাদি। পেরু থেকে কুইনিন ইত্যাদি। ইতালীয় থেকে ম্যাজেন্টা, ম্যালেরিয়া ইত্যাদি। স্পেনীয় তামাক, ডেঙ্গু, চকলেট ইত্যাদি। এবার আসছি তৃতীয় যে ভাগ, নবগঠিত শব্দ। এই বিভাগটা একটু নজর রাখবে, ভালো করে পড়বে, কারণ চলমান বাংলা ভাষায় সময়ের সঙ্গে সঙ্গে বেশ কিছু নবগঠিত শব্দের প্রচলন হয়েছে। দৈনন্দিন জীবনে এগুলি আমরা নিজেরাই সৃষ্টি করে নিয়েছি। এই নবগঠিত শব্দকে আমরা দুভাগে ভাগ করে থাকি, অবিমিশ্র শব্দ ও মিশ্র শব্দ। এবার মিশ্র শব্দ কেমন? এটা এক শ্রেণীর শব্দের সঙ্গে তৎসম, তদ্ভব ও দেশি কিংবা বিদেশি এইসব শব্দের সঙ্গে অন্য শ্রেণীর শব্দ বা প্রত্যয় ইত্যাদি যোগে সৃষ্টি হওয়া নতুন শব্দগুলোকে বলা হয় সংকর শব্দ বা মিশ্র শব্দ। কীরকম? যেমন তৎসম যোগ তদ্ভব, আকাশ যোগ গাং, হয়ে গেছে আকাশ গাং বা আকাশগঙ্গা। তদ্ভব যোগ তৎসম, কাজল প্লাস লতা, কাজল লতা। এইভাবেই এসেছে জল হাওয়া, হাট বাজার, কাজ কারবার, শাকসবজি, পাহাড় পর্বত, মাঝরাত্রি, জামাইবাবুও ইত্যাদি। আচ্ছা, এবার বিদেশি যোগ তদ্ভব একটু দেখে নিই কি কি আছে। মাস্টারমশাই, ডাক্তার বদ্যি, অফিস পাড়া, রেলগাড়ি, হাফ ছুটি, হেড পণ্ডিত, ফি বছর ইত্যাদি। বিদেশি যোগ বিদেশি শব্দ কীরকম? উকিল, ব্যারিস্টার, হেডমিস্ত্রি, পুলিশ সাহেব, জজ সাহেব প্রভৃতি। বিদেশি প্রত্যয়যুক্ত মিশ্র শব্দ কীরকম? পণ্ডিতগিরি, দারোয়ান, বাবুয়ানা, চালবাজ, বাজিগর, আত্মদান, ফুলদানি, ঘুষখোর, ডাক্তারখানা ইত্যাদি। বিদেশি উপসর্গযুক্ত মিশ্র শব্দ কীরকম দেখে নিই একটু। বেহাত, বেহদ্দ, গরমিল ইত্যাদি। এবার অবিমিশ্র শব্দ।
অবিমিশ্র শব্দ, একটু ভালো শব্দ যদি বলি, অনিকেত, অতিরেক। এছাড়া এমন কিছু লোকপ্রচলিত শব্দ আছে যেগুলো মার্জিত রুচি বা ভাষায় কোনোটাই কাম্য নয়। এই ধরনের শব্দগুলিকে ইতর শব্দ নামে পরিচিত। এই ধরনের শব্দগুলি ইতর শব্দ নামে পরিচিত, যেমন প্যাঁদানো, গ্যাঁজানো, গুলমারা প্রভৃতি। এগুলো মার্জিত রুচির শব্দ নয়, তাই এগুলো ইতর শব্দ। এবার খণ্ডিত শব্দ, খুব ভালো করে খেয়াল করো। এমন কিছু শব্দ আছে যার অংশবিশেষ আমরা ব্যবহার করি, যেমন এরোপ্লেন আমরা ব্যবহার করি প্লেন, পুরো কথাটা ব্যবহার করি না। টেলিফোন থেকে ফোন, আমরা পুরো টেলিফোন সবসময় বলি না, আমরা বলি না যে টেলিফোন করেছে, আমরা বলি ফোন করেছে। বাইসাইকেল থেকে হয়ে গেছে cycle. Microphone mike, photograph photo, omnibus bus, bus কিন্তু এমনি নয়, অমনিবাস। আচ্ছা, এবারে অনুকার শব্দ, ঘেউ ঘেউ, ঘেউ ঘেউ, প্যাক প্যাক, কুহু কুহু, খিচখিচ ইত্যাদি। জোড় কলম শব্দ, ছবি যোগ কবিতা হয়ে গেল ছবিতা। হাসছিল সজারু ও ব্যাকরণ মানি না, হয়ে গেল হাঁসজারু, কেমন এটা জানি না। সেই হাঁস প্লাস সজারু, হাঁসজারু। তারপরে ধোঁয়া প্লাস কুয়াশা, ধোঁয়াশা। এবার মুন্ডমালা শব্দ বা মুন্ডমাল শব্দও বলে অনেকে, সেটা কীরকম? মুন্ড, মুন্ড মানে এখানে এই শব্দভাণ্ডারে মুন্ডমালা শব্দে মুন্ড মানে হচ্ছে আদ্যাক্ষর। যে শব্দগুলির আদ্যাক্ষর দিয়ে একটি নতুন শব্দ তৈরি হয় তাকে মুন্ডমাল শব্দ বলে। যেমন লঘিষ্ঠ সাধারণ গুণিতক, লসাগু করেছ না? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, গসাগু। Block development officer, BDO. Television, TV. Headmaster, mistress, HM. Very important person, VIP. Pramathanath Bishi, Pranabi, Pramathanath Bishi, Pramathanath Bishi তিনি একজন সাহিত্যিক ছিলেন।
প্রণাবী। আবার সেটা নিয়েও ভারী মজার ইয়ে আছে, কথা আছে, সে আর বললাম না। আচ্ছা, তারপরে member of legislative assembly, MLA ইত্যাদি। এবার অনুবাদ ঋণ শব্দ, যেগুলো আমরা ইংরেজি থেকে নিজেদের মনের মাধুরী দিয়ে বাংলা করে নিয়েছি। গোল্ডেন অপরচুনিটি, সুবর্ণ সুযোগ। মোবাইল ফোন, চলভাস। টেলিফোন, দূরভাষ। টেলিভিশন, দূরদর্শন। সানগ্লাস, রোদ চশমা। গোল্ডেন এজ, স্বর্ণযুগ। ব্ল্যাক মার্কেট, কালোবাজার ইত্যাদি। এই একই সঙ্গে তোমাদের শব্দভাণ্ডারের মূল যা যা লক্ষ্য করে পড়াশোনাটা মনে রাখতে হয়, এই অধ্যায়টা মনে রাখতে হবে। সবটাই আলোচনা করলাম একসাথে। দেখা হবে পরের ক্লাসে। ভালো থেকো, ভালো থাকুন সবাই।